এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
সিয়াম কে মামলা দিছে? কিসের মামলা?
তোমার আফসানার বাবা দিছে, মহামান্য মেম্বার সাহেব, তিনি আমাদের নামে মামলা ঠুকেছেন।
যা সিয়াম, তুই না আফসানরে বিয়ে কর।
মালার খোঁজ পেয়েছো?
জি না।
মালাকে খুঁজে না পেলে তো তুমি ওই বাড়িতে থাকতে পারবে না।
জি বলেছিলেন।
তাহলে খুঁজে বের করছো না কেন মালাকে? নাকি অন্য কোথাও থাকার ব্যবস্থা হয়েছে?
জি না।
তাহলে কি এই জমিদার বাড়িতেই থেকে যাবার অন্য কোনো রকম ব্যবস্থা করেছো বা করছো? তোমাকে আমি একটা কথা বলেছিলাম, জুতোকে যতই ঝাড়মোছ করা হোক না কেন জুতোর জায়গা পায়ের তলায় হয়। ঝাড়মোছ করে পরিষ্কার করলেও জুতোকে কখনো মাথার উপরে তুলে রাখা যায় না। এই কথাটা যাতে আমাকে আবারও মনে করিয়ে দেবার প্রয়োজন না পড়ে, যদি সেটা হয় তাহলে তুমি এই বাড়িতে অপ্রয়োজনীয় হয়ে যাবে, মনে থাকবে?
জি বেগম সাহেবা।
যাও। আচ্ছা শোনো, তুমি তো অনেক লম্বা, বামন হতে চাইছো কেন? বামন হয়ে চাঁদে হাত বাড়ানোর দরকারটা কি? আছে কোনো দরকার? যাও গিয়ে বুশকে বলো মির্জা সাহেবকে যাতে খবর দেয়। যাও।
জি।
মালার বিয়েটা দিয়ে দিতে পারলে কোনো ঝামেলা ছিল না। এলাকায় আমরা বরাবরই ওদের তুলনায় একটু নাজুক।
সমাধানের কথা বলেন, আমি সমস্যার কথা শুনতে চাই না।
আইনি লড়াই তো চলছে বহু বছর। তা গায়ের জোরে তো আমরা ওদের সমকক্ষ নই। মালার বিয়েটা দিয়ে লোকবল বাড়াতে চেয়েছিলাম, সেটা তো সম্ভব হচ্ছে না। এখন তো ওদের দাবি মেনে নিয়ে জমি ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় দেখছি না।
আপনি এতক্ষণ যা বললেন কথাগুলো কাপুরুষের মতো শোনালো না, একেবারে না মরদের মতো শোনালো।
আপনার কথা ঠিক আছে, আমার কথা কাপুরুষের মতো না, না না না, আপনার ভাষায় না মরদের মতো কথা বলেছি। কিন্তু বিষয়টা হলো, এই জোর যদি আমার হতো আর যে পরিমাণ টাকা এর পেছনে ঢালা হয়েছে তাতে আমার জায়গায় অন্য কেউ হলে ওই চুরি পরে বসে থাকতো ঘরে।
আমি বোধহয় রং টাইমে চলে আসলাম, সরি।
এসো, বসো।
খাবে না?
আমার একটু দেরি হবে, তুমি গিয়ে খেয়ে নাও।
আচ্ছা, এত কিসের কাগজ?
কাগজ না, কাগজ না, এগুলো হচ্ছে যন্ত্রণা।
তো যন্ত্রণা ফেলে দিলেই পারো।
ছোট ভাইয়া, এটা অনেক দামি একটা যন্ত্রণা। অনেক সময় দামি যন্ত্রণার ফল সুমিষ্ট হয়,
দেখুন, ব্যাপারটা খুবই সিম্পল। সেটা যত দামি হোক না কেন, আর যত টক হোক, মিষ্টি হোক, যাই হোক না কেন, যন্ত্রণা যখন তখন যন্ত্রণা, এটাকে ফেলে দিতে হবে।
চাইলেই সেটা সম্ভব না ছোট ভাইয়া। এর পেছনে অনেক টাকা খরচ করা হয়েছে, বছরের পর বছর, বছরের পর বছর।
আপনাকে আরও বোঝাতে হবে। লিসেন, আপনি বাজার থেকে সবজি কিনলেন, কিন্তু সেই সবজিটা দুদিন পরে পচতে শুরু করলো, তাই আপনি প্রয়োজনের তুলনায় বেশি বেশি রান্না করে রাখলেন কেন?
যে টাকা দিয়ে সবজি কেনা হলো সেটা যাতে নষ্ট না হয় সেজন্য।
ওকে, ব্রেক। ধরে নিলাম আপনার কনজিউম করার ক্ষমতা 100 গ্রাম। আচ্ছা, দুই বেলা মিলে 200 গ্রাম, ঠিক আছে? পরের দিন কি ভালো লাগবে?
না।
আলটিমেটলি কি, ওটা তো ফেলে দিতেই হবে আপনার, কেননা আপনার কনজিউম করার ক্ষমতা হচ্ছে 200 গ্রাম আর আপনি রেঁধেছেন 700 গ্রাম। তাহলে কি হলো? 5 টাকার সবজিটাকে আপনি প্রিজার্ভ করে রান্না করে সেটার সাথে আরো 3 টাকা অ্যাড করে, মানে 8 টাকা বানিয়ে তারপরে ফেললেন।
ছোট ভাইয়া, জমির কিন্তু কোনো পচন নাই। হ্যাঁ, দিন যত যাবে জমির দাম বাড়বে।
আচ্ছা, আপনি কি সত্যি এরকম স্টুপিড নাকি ভান করেন বলেন তো?
আপু, তুমি কি ওনার কথা বিশ্বাস করো?
তুমি খেতে যাও, আমি আসছি।
I'm sorry, I'm just worried about people around you. Well, thank you.
এবার বলেন,
এই প্রসঙ্গে বলবো নাকি অন্য কোনো প্রসঙ্গে?
অন্য আবার কি প্রসঙ্গ?
ও যে পালিয়ে গেছে আমাকে না বলে পালিয়েছে। আমি জানি না, আমি জানলে ওকে পালাতে দিতাম না বেগম সাহেবা। বিশ্বাস করেন, আমি ওকে আপনার চেয়ে অনেক বেশি ভালোবাসি। ও এই মুহূর্তে আমার সবচেয়ে বড় কনসার্ন।
তোমার বোনকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তোমারও আর এখানে থাকা হবে না। দুই বোন একসাথে এখানে এসেছিলে, একসাথে এখান থেকে বেরিয়ে যাবে। মনে থাকে যেন কথাটা।
Excuse me, আস্তে, it's okay, fine. I'm sorry, knock না করে ঢুকে পড়েছি, I'm sorry. Morning ওয়াকে যাবেন না আজকে?
না মানে একটু কাজ আছে আমার।
কাজ ছিল?
হ্যাঁ হ্যাঁ, না মানে আসলে মাথাটা না খুব ব্যথা করছে সকাল থেকে।
মাথা ব্যথা? টেনশনের কিছু নেই, আমার কাছে খুব ভালো একটা মেডিসিন আছে, ওটা খেলে 1 মিনিটই চলে যাবে। আমি নিয়ে আসছি।
না না না, ওষুধ লাগবে না, ওষুধ দরকার নেই। It's okay একটু।
It's okay, fine, মেডিসিনই তো, খেলে কি হবে? মন খারাপ। আউ
Sorry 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 sorry, I'm sorry.
না মানে আমি বুঝতে পেরেছি আপনার মন খারাপ, মাথা ব্যথা না।
<laughs>
কুমু, আমার মোবাইলটা কই?
আদাব মিয়া সাহেব।
হ্যাঁ বলো।
মিয়া সাহেব, ওই কেসের তারিখ তো চলে আসছে, হাজিরা দিতে হবে না?
হ্যাঁ, এক কথা কয়বার বলবো?
আগে এর আগে তো শুধু একবারই জিজ্ঞেস করছি আপনারে।
তোমাকে তো বললাম আমি কোর্টে গিয়ে সাক্ষী দিতে হবে।
সাক্ষী? বুঝতে পারলাম না, কি সাক্ষী দিব? আমি তো ব্যাপারে কিছুই জানি না মিয়া সাহেব।
তুই মিথ্যা সাক্ষী দিবি? মিথ্যা সাক্ষী বুঝিস না? হ্যাঁ, জীবনে মনে হয় কোনো মিথ্যা কথা বলিসনি।
না মিয়া সাহেব, আমি তো কোনোদিন মিথ্যা কথা বলি না, আর আমি তো এ বিষয়ে কিছুই জানি না। আপনি আমারে বলতেছেন উল্টা মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি বলতেছি জীবনে কাউকে কোনোদিনও মিথ্যা কথা বলি নাই। আমার কপালে এই ছিল, আমার এই দেখতে হলো যে আমার কাউকে বলতে হচ্ছে মিথ্যা কথা বলার জন্যে। সব মিথ্যা মিথ্যা না, কিছু মিথ্যা হচ্ছে সত্যের চেয়েও বড়। যে মিথ্যা মানুষের জীবন বাঁচায় সে সত্যের চেয়েও বড়। ঠিক আছে?
আগে কথা সত্য।
শোন, উকিল সাহেব যেভাবে যা যা বলবে সেভাবে বলবি।
আগে বলবো, উকিল সাহেব যেভাবে বলবে আমি ঠিক সেভাবে করেই বলবো।
আর যদি মনে করিস বেশি বুঝিস আমার চেয়ে, নিজের মতো করে বলবি, তারপর আমাকে আর ফোন দেওয়ার দরকার নাই। জিনিসপত্র গোছগাছ করে সোজা বর্ডারে চলে যাবি।
আগে বুঝতে পারছি। আদাব।
দাদা চলো, ভাত দিছি, ভাত খাবা।
খাবো না, খিদা নাই।
কি হইলো আবার? কার সাথে রাগ করতাছো?
কারোর সাথে না, নিজের সাথে, নিজের কপালের সাথে।
আবার কি হইলো? তুমি না মাত্র মির্জা সাহেবের সাথে কথা বলতেছিলা?
হ্যাঁ, তোর কথায় তোর দেবতারে ফোন দিছিলাম, তো দেবতা আমার কি কয় জানোস?
কি কি কয়?
কয় যে কোর্টে গিয়া আমার মিথ্যা সাক্ষী দিতে, যদি মিথ্যা সাক্ষী না দিতে পারি তাহলে তোরে আর আমারে বোসকা বেডিং বাইন্দা বর্ডারে চলে যেতে বলছে। এই তোর দেবতা।
দাদা, দাদা ভাত তো খেয়ে যাও।
না খাবো না।
মালার কথা খুব বেশি মনে পড়ছে আজকে।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক, কিন্তু কেন যেন মনে হচ্ছে এটাই একমাত্র রিজন না।
জানেন, প্রতি বছর ঠিক এই সময় আমাদের এখানে একটা মেলা হয়, উৎসব, বড় হাটও আপনি বলতে পারেন। সেখানে পুতুল নাচ হয়, সার্কাস হয়, অনেক রকম দোকান বসে, খেলনা, গয়না, পুতুল। ছোটবেলা থেকে এই মেলা একবারও আমরা দুই বোন মিস করিনি, যতদিন পর্যন্ত বাবা ছিলেন।